দর্শক সবাই কেমন আছেন? তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়াসিন এন্টারপ্রাইজে। দর্শক, তো তাদের কাছে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে সাংসারিক এবং ঘরোয়া আইটেমগুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু প্রচুর নিতে পারবেন আপনারা। তো আমরা তাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দর্শক। তো এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
বালতি সরো।
প্রচুর কালেকশন আছে। আচ্ছা, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, আপনারা দেখেন, আপনারা প্রতিদিনের দরকারি আইটেমগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ইয়াসিন ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
এগুলো হচ্ছে বয়ম।
আচ্ছা
অনেকে দেখা যায় দুইশো গ্রাম আড়াইশো গ্রাম মশলা রাখে, ঘি রাখে, বিজনেসের পারপাসের জন্য ইউজ করে।
আচ্ছা
সামনে শীত, এক একজনে এক এক রকম ফ্যাসিলিটি ভাবে ইউজ করে। অনেকে দেখা যায় বাসা বাড়িতে যে কোনো মশলা রাখে, মিলে জিলে দশটা বারোটা সেট আপ নেয়। এটা দুশো গ্রাম মাছের দাম পড়বে চল্লিশ টাকা। শেপের সাইজ হবে চার পাঁচটা, কামরাঙ্গা শেপের সাইজ হবে পাঁচটা চারটা।
আচ্ছা,
একশো গ্রাম মাছের দাম পড়বে চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম মাছের দাম পড়বে পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম মাছের দাম পড়বে ষাট টাকা, সাতশো গ্রাম আছে আশি টাকা।
ওকে নেক্সট।
নেক্সটে আসে আড়াইশো গ্রাম আছে দাম পড়বে পঞ্চাশ টাকা। এটা আছে সাড়ে তিনশো এম এল দাম পড়বে ষাট টাকা, সাতশো এম এল আছে দাম পড়বে সত্তর টাকা।
আচ্ছা, প্রচুর ভেরিয়েশন আছে।
এই একটা ডিজাইন আছে, দাম পড়বে ষাট টাকা।
আচ্ছা,
তারপর আসেন এগুলো আছে আচারের কাজে ইউজ হয়। এটা চারশো এম এল আচার ধরবে অনলি পঞ্চাশ টাকা প্রাইস।
মানে এখন তো জলপাই বা বিভিন্ন মৌসুমী ফল কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু আচারের জন্য নিতে পারেন।
হ্যাঁ জি ভাইয়া। এই একটা দেখতেছেন গোলের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, এর দাম পড়বে অনলি পঞ্চাশ টাকা, আড়াইশো এম এল পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে।
তারপরে আসেন এটা আছে ছয়শো এম এল গোল ডিজাইন হবে, এটা স্কোয়ার শেপেরটা নাই, গোলটা আছে, এটার দাম পড়বে ষাট টাকা, ছয়শো এম এল।
আচ্ছা, মাত্র ষাট টাকা।
হ্যাঁ আচার ধরবে পাঁচশো এম এল। এই আরেকটা দেখতেছেন গোলের ভিতরে পাঁচশো এম এল, এর দাম পড়বে ষাট টাকা, গোল শেপের ভিতরে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আসেন চার কোনা শেপের ভিতরে অনলি পঞ্চাশ টাকা, পাঁচ চারশো এম এল মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা আছে অনলি তিরিশ টাকা, একশো এম এল তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এই একটা দেখতেছেন চারশো এম এল দাম পড়বে অনলি চল্লিশ টাকা।
আচ্ছা
এই একটা দেখতেছেন পাঁচশো এম এল দাম পড়বে অনলি ষাট টাকা, গোল্ড ডিজাইনের ভিতরে ষাট টাকা দাম পড়বে। তারপরে আসেন এই একটা দেখতেছেন ডিজাইন ডিজাইন অনলি ষাট টাকা, ডিজাইন ডিজাইন দেখতেছেন অনলি ষাট টাকা পড়বে।
ওকে,
তারপরে আসেন কলস দেখতেছেন অনলি ষাট টাকা, চারশো এম এল অনলি ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ এক কথায় হচ্ছে আচারের কাজে যা যে কোনো বিজনেস পারপাসের জন্য এগুলো নিতে পারেন বা বাসা বাড়িতে যে কোনো ইয়েতে নিতে পারবেন। এবার আসেন বাসা বাড়ির জন্য যারা বড় চাচ্ছেন, এক কেজি আচার রাখবেন, যে কোনো খাবার টাবার রাখবেন, এটা আছে ট্যাঙ্ক এক কেজি একশো টাকা। এটা আছে ট্যাঙ্ক, এটা আছে নিউসিলা বলা হয়, সাতশো গ্রাম দাম পড়বে অনলি ষাট টাকা। এটা আছে, এটার দাম পড়বে অনলি ষাট টাকা, সাতশো গ্রাম। তারপরে আসেন কফির একটা আছে স্পেশাল একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা এক কেজি পরিমাণ। তারপরে আসেন ম্যাট গোল্ড, এটা আছে একশো পঞ্চাশ টাকা কফির এক কেজি, একশো পঞ্চাশ টাকা।
হুম, এটা এটা কত আসবে একটু দেখান আমাদের।
এই যে ম্যাট গোল্ড।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি বলে স্টিকার উঠে দিতে তাও হবে, হ্যাঁ সবার মন মতো দিতে পারবে।
আচ্ছা,
এক কথা হচ্ছে এই একটা দেখতেছেন, এটা দাম পড়বে ওভালটিন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হান্ড্রেড টোয়েন্টি।
হুম তারপরে আসেন ট্যাঙ্গের একটা আছে ডিজাইন করা একশো টাকা, এটার দাম পড়বে অনলি একশো টাকা।
আচ্ছা, হান্ড্রেড টাকা। আচ্ছা, ওকে,
এই একটা আছে গোল শেপের ভিতরে, অনলি একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা।
তারপরে আসেন এই একটা যে গোল শেপের ভিতরে ফাংশনটা দেখেন, এই যে আপনি কেউ যদি গুঁড়া মশলা টশলা রাখতে চায় ইজি, ডালতে ইজি, অনলি একশো টাকা। দুই ফাংশন, এটা বড় এটা ছোট, একশো টাকা, এক কেজি পরিমাণ।
আচ্ছা, একশো টাকা। আচ্ছা, মানে মুখে একটা লক থাকবে।
লক থাকবে তো অবশ্যই। তারপরে আসেন এই একটা আছে নিউটেলার, এক কেজি পরিমাণ, এটার দাম পড়বে অনলি একশো বিশ টাকা,
হান্ড্রেড টোয়েন্টি টাকা।
হান্ড্রেড টোয়েন্টি টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে আসেন এটার দাম পড়বে অনলি পঞ্চাশ টাকা, এক কেজি আছে দাম পড়বে আশি টাকা, অনলি আশি টাকা। তারপরে আসেন এই একটা জার আছে, এটা আছে আপনার দেড় কেজি পরিমাণ, র্যাক র্যাক ডিজাইন বড়টা, এটার দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন এই একটা আছে ডিজাইন করা হরলিক্স, এই যে হরলিক্সের এটা দেখতেছেন, এর দাম পড়বে অনলি একশো সত্তর টাকা, দুই কেজি পরিমাণ, এটা দুইটা শেপ হবে, অনলি একশো সত্তর টাকা।
আচ্ছা
তারপরে আসেন যারা বড় চাচ্ছেন আচার টাচার রাখবেন, এই যে দুই কেজি একশো পঞ্চাশ টাকা, আম ডিজাইন দুই কেজি একশো সত্তর টাকা। এক কথা হচ্ছে যারা পাইকারির জন্য নিবেন তাদের জন্য অপশন আছে, দশটা বিশটা যারা নিবেন তাদের জন্য আরো কম হবে। এটা দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ কেজি পরিমাণ। আচার টাচার হলুদ মরিচ রাখতে পারবেন, হলুদ মরিচ দুই আড়াই কেজি হবে, আচার ধরবে পাঁচ কেজি, দাম পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে এই যে সত্তর টাকা, পাঁচশো এম এল সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
এটা কত? আচ্ছা,
এটা আছে এক লিটার তেলের বোতল, অনলি একশো বিশ টাকা, তেলের বোতল একশো বিশ টাকা।
একশো বিশ। আচ্ছা,
তারপরে আসেন অনেক ধরনের বোতল দেখবেন, সবগুলো একশো বিশ করে, যেটা নিবেন একশো করে রাখবে, একশো, এই যেটা নিবেন একশো, প্রাইস থাকবে পঞ্চাশ টাকা।
একশো। আচ্ছা আচ্ছা, কিসের বোতল এটা?
জুসের একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে আসেন একশো টাকা, একশো মন মতো নিতে পারেন, one litre capacity, one litre একশো একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত আসবে? আচ্ছা
তারপরে আসেন ভাই এই পাশে, যেহেতু বয়ম ঘরে আসছেন, বয়ম যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে হয়, এটা আছে, এটার দাম পড়বে অনলি ষাট টাকা। এটা আছে পাঁচশো গ্রাম, দাম পড়বে ষাট টাকা। কফির এই আরেকটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি ষাট টাকা, পাঁচশো গ্রাম ক্যাপাসিটি ষাট টাকা।
আচ্ছা
তারপরে আসেন কফির এই আরেকটা আছে গোল শেপের ভিতরে, এর দাম পড়বে অনলি ষাট টাকা। তারপরে আসেন তারপরে আড়াইশো গ্রাম আছে পঁয়ত্রিশ টাকা, পাঁচশো গ্রাম আছে পঁয়তাল্লিশ টাকা। এই একটা দেখতেছেন কফির হাফ কেজি পরিমাণের দাম পড়বে আশি টাকা, হাফ কেজি পরিমাণ আশি টাকা প্রাইস পড়বে। এই একটা দেখছেন ম্যাট গোল্ড পাঁচশো গ্রাম, এটার দাম পড়বে অনলি আশি টাকা, অনলি আশি টাকা থাকতেছে।
আচ্ছা,
এই যে একটা দেখতেছেন ক্যাপ গোল্ড, এটার দাম পড়বে অনলি আশি টাকা।
ওকে,
তারপরে আসেন এই একটা দেখছেন গোল্ড ডিজাইনের ভিতরে, এটার দাম পড়বে ষাট টাকা। এই একটা দেখতেছেন ওভাল শেপের ভিতরে, দাম পড়বে অনলি সত্তর টাকা।
এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি পাঁচশো গ্রাম, দাম পড়বে ষাট টাকা, পাঁচশো গ্রাম দাম পড়বে ষাট টাকা। বোতল আছে অ্যাভেলেবেল, বোতল আছে ইউজ। এটা আছে অনলি ষাট টাকা, পাঁচশো গ্রাম ক্যাপাসিটি ষাট টাকা। তারপরে আসেন, এটা আছে অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা প্রাইস পড়বে। এগুলো আছে যেটা নেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা যেটা নেন। এটা আছে, এটার দাম পড়বে অনলি চল্লিশ টাকা। এটা আছে ট্যাঙ্গের হাফ কেজি, এটার দাম পড়বে অনলি ষাট টাকা।
আচ্ছা,
তারপর আসেন এই একটা জার আছে, এটার দাম পড়বে অনলি ষাট টাকা, পাঁচশো আটশো গ্রাম ষাট টাকা। বোতল এগুলো দেখতেছেন সত্তর টাকা, পাঁচশো এম এল সত্তর টাকা। আর এই যে এটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি সত্তর টাকা।
মানে এরকম প্রচুর ভেরিয়েশন আছে।
হ্যাঁ, তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ।
তো দর্শক এই যে হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। আচ্ছা
এটা আছে হাফ কেজি পরিমাণ, দাম পড়বে ষাট টাকা, কফি কাচের ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখতেছেন ম্যাটকল, এটার দাম পড়বে অনলি আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এই একটা দেখতেছেন অনলি আশি টাকা, অনেক কিউট।
ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা শেপ এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
বয়ম করে যে কোনো ডিজাইনে বয়ম পাবেন।
আচ্ছা, ছোট যারা নিতে চান অনেকগুলো ছোটও আছে, এগুলো আসবে মাত্র ষাট টাকা করে।
এই যে অনলি ষাট টাকা। ডিজাইনের শেষ না ভাইয়া, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে পঞ্চাশ টাকা, স্কোয়ার কফি। এটার দাম পড়বে চল্লিশ টাকা কফি।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন, একটা আছে বোতল দুইশো পঞ্চাশ এম এল, এর দাম পড়বে অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যার এই যে এটা আছে, এটার দাম পড়বে অনলি চল্লিশ টাকা।
মানে দর্শক বয়ামের জগতে যত ডিজাইন আছে সব আপনারা কিন্তু পাবেন।
এই যে এটা আছে, এটার দাম পড়বে অনলি ষাট টাকা। যারা না দেখতে পারতেছেন যে ভাই আমাদের মন মতো নিব, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম করে তারপরে নিবেন, অবশ্যই অপশন আমরা রাখছি।
আচ্ছা দর্শক এই যে দেখেন ওনার মার্কেট অ্যাড্রেসটা হচ্ছে নিউ সুপার মার্কেট কাঁচা বাজারের, এটা দ্বিতলা দোতলাতে মার্কেটের। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই।
আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশ চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি হবে।
আচ্ছা
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার অর্ডারটি কনফার্ম করে দিব।
ওকে দর্শক এই যে দেখেন আমি যদি বাইরের লোকেশনটা একটু দেখাই, এই যে দোতলা দিয়ে উঠলে আপনারা এই যে প্রিমিয়াম ব্যাংকের ঠিক উল্টা পাশে বা প্রিমিয়াম ব্যাংকের এখানে এসে কিন্তু ওনাকে ফোন দিলে এটিএম বুথটা যে আছে, বা এটা হচ্ছে যে বিশ্বাস বিল্ডার্সের কাছাকাছি এসে আপনারা ওনাকে ফোন দিলে কিন্তু ওনারা কিন্তু রিসিভ করবে। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান তারা অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।